দেখুন কি করে ঝান্ডা কোথায় লাগিয়েছে আমাদের শুভেন্দু অধিকারী আসবে, এখানে স্টেজ হয়েছে, এখানে লাগিয়েছে ঝান্ডা। দেখুন কি অবস্থা, একদম মনে হচ্ছে স্টেজের উপরে এরা ঝান্ডা লাগিয়ে দেবে, স্টেজের উপরে ঝান্ডা লাগিয়ে দিতে চাইছে। এই যে টিএমসির এই চোরগুলো এসে চোরগুলো এসে এরা ঝান্ডা লাগাতে এসছে, এই চোরগুলো ঝান্ডা লাগাতে এসছে আমাদের স্টেজের উপরে ঝান্ডা লাগাবে চোরগুলো, চোরগুলো আমাদের স্টেজের উপরে ঝান্ডা লাগাবে, চোরগুলো এসে ঝান্ডা লাগাবে, চোরগুলো এসে ঝান্ডা লাগানোর জন্য অধিকারী ঝান্ডা লাগাবে, চোরগুলো এসে স্টেজের ভিতরে ঝান্ডা লাগানোর জন্য এখানে নোংরামো করতে এসছে স্টেজের মধ্যে। আপনি কেন স্টেজের মধ্যে এসে ঝান্ডা লাগাচ্ছেন? স্টেজের মধ্যে কেন এসে ঝান্ডা লাগাচ্ছেন? আপনি কেন স্টেজের উপরে এসে ঝান্ডা লাগাচ্ছেন? হ্যাঁ, আপনি কেন স্টেজের উপরে ঝান্ডা লাগাচ্ছেন? বলুন বলুন আপনি। আস্তে আস্তে। কি হচ্ছে? আপনারা ওখানে কেন ঝান্ডা লাগাচ্ছেন সেটা বলুন। না না বলুন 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 বলুন।
নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। শুভেন্দু অধিকারীর মিছিল মানেই তৃণমূলের হামলা, আর এটাই এখন নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যারা বিজেপির কর্মীরা আছেন বা শুভেন্দু অধিকারীর অনুগামী যারা আছেন, তারা এখন থেকে তৈরি হয়ে যান, কারণ এটা প্রত্যেক দিন আপনাদের এই পরিস্থিতির সম্মুখীন হতে হবে। দেখুন, গতকাল কুচবিহারে হয়েছে আর আজকে বারাসাতে, এবং বারাসাতে শুভেন্দু অধিকারীর মিছিল এবং মিটিংকে কেন্দ্র করে তৃণমূলের নোংরামো থেকে তৃণমূলের হামলা শুরুটা একদম প্রথম সকাল থেকেই হয়। গতকাল কুচবিহারে ডিএম অফিসে ডেপুটেশন দিতে যাওয়ার সময় যেভাবে মসজিদের সামনে টুপিধারী বড় দাড়ি নিয়ে জেহাদিরা, রোহিঙ্গারা, অবৈধ অনুপ্রবেশকারীদের জড়ো করে তৃণমূল কংগ্রেস কালো পতাকা দেখানোর সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারীর গাড়ি লক্ষ্য করে যেভাবে আক্রমণ করে হামলা করে, একমাত্র বুলেট প্রুফ গাড়ি গাড়ি ছিল বলে শুভেন্দু অধিকারী বেঁচে গেছেন, না হলে শুভেন্দু অধিকারী প্রাণে বাঁচতে পারতেন না, এবং এটা তৃণমূল কংগ্রেসের পূর্ব পরিকল্পিত ছিল। তাই ওই রকম জমায়েত এবং পুলিশের নিষ্ক্রিয়তা, যেখানে কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে শুভেন্দু অধিকারী ডিএম অফিসের ডেপুটেশন দিতে যাচ্ছে, সেখানে রাস্তায় আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব এই পশ্চিমবঙ্গের পুলিশের, সেখানে পুলিশের সামনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর গাড়ি ভাঙচুর করেছে। এবং পুরো প্রেক্ষাপটটি এই তৃণমূল কংগ্রেসের পিসির তোলাবাজ ভাইপোরা তৈরি করে দেওয়া। এবং আজ বারাসাতে যেটা হলো, সেটা হলো সকাল থেকেই নোংরামো শুরু করেছে তৃণমূল কংগ্রেস।
শুভেন্দু অধিকারীর পূর্ব নির্ধারিত কর্মসূচি হিসাবে নারী সুরক্ষা যাত্রা, যেটা শুরু হবে লালি সিনেমা হল কাঠগোলা থেকে এবং শেষ হবে শতদল মাঠে। এবং শতদল মাঠেই শুভেন্দু অধিকারীর মিছিল শেষ করে সেখানে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে একটি জনসভা করার কথা। এবং পূর্ব নির্ধারিত অনুযায়ী সময় অনুযায়ী শুভেন্দু অধিকারী তার পদযাত্রা শুরু করেছেন। কিন্তু সকালে যখন শতদল মাঠে শুভেন্দু অধিকারী যে মঞ্চে বক্তব্য রাখবেন সেই মঞ্চ তৈরি করার সময় তৃণমূল কংগ্রেস তার কর্মী সমর্থকদের দিয়ে সারা মাঠে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা গেঁথে দেওয়ার চেষ্টা করে এবং যেখানে যেখানে শুভেন্দু অধিকারী কাট আউট দিয়েছে সেই কাট আউটের ওপরে বড় বড় করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা দিয়ে বিজেপির ঝান্ডা শুভেন্দু অধিকারীর সেই কাট আউটের মুখ সবকিছু ঢেকে দেওয়ার চেষ্টা করে এবং সকালেই বচসা শুরু হয় বিজেপি কর্মীর সাথে তৃণমূল কর্মীদের। এবং তারপরে তারা কি করে, বিজেপি কর্মীরা যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তারা প্রতিবাদ করে, তখন পুলিশ ছুটে আসে এবং বুঝতে পেরেছিল সেখানে বিজেপি কর্মীদের যে জমায়েতে ছিল সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মার খেত এবং পুলিশ তৃণমূল কংগ্রেসের কর্মীদের বাঁচানোর জন্য দৌড়ে এসে তড়িঘড়ি তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করে সেই মাঠ চত্বরে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত ঝান্ডাগুলো বিজেপির ফ্ল্যাগের পাশে বড় বড় দিয়েছিল সেগুলোকে খোলার চেষ্টা করে এবং খুলে নেয়। কিন্তু মিছিলের যে পথ ছিল সেই পথে বিজেপির প্রত্যেকটি ঝান্ডাকে ঢেকে দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের ঝান্ডা দিয়ে। এইভাবে প্রতিহত প্রথম থেকেই তৃণমূল কংগ্রেস করবার চেষ্টা করে। এবং যখন মিছিল শুরু হয়, শুভেন্দু অধিকারী মিছিলে হাঁটা শুরু করে এবং যখন মিছিলটি চাপাডালি মোড়ে ঢোকে, চাপাডালি থেকে শতদলের দিকে যাওয়ার মুখে ঠিক সেখানে তৃণমূল কংগ্রেসের অটোর ইউনিয়ন রয়েছে, আইএনটিটিইউসি ইউনিয়ন। এবং শুরু হয় যখনই ইউনিয়ন রুম পার করে শুভেন্দু অধিকারী চলে গেছে, তারপরেই কর্মী সমর্থকরা যে সমস্ত যারা মিছিলে যাচ্ছিলেন তাদের ওপরে শুরু করে জলের বোতল, শুরু করে ইট ছোড়া এবং সেই ইটের ঘায়ে একজন বিজেপি কর্মীর মাথা ফেটে যায় এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে ধস্তাধস্তি শুরু হয়। পুলিশ সেখানে দাঁড়িয়ে থেকে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের যে সমস্ত আইএনটিটিইউসির কর্মীরা আছে, যারা উস্কানি দিয়ে এই মিছিলে মধ্যে ইট পাটকেল ছোড়ে, জলের বোতল ছোড়ে এবং এক বিজেপি কর্মীর মাথা ফাটে, তারপরে যখন বিজেপি কর্মীরা সেখানে শয়ে শয়ে থাকে তারা প্রতিবাদ করতে এগিয়ে যায়, তখন সঙ্গে সঙ্গে পুলিশ বিজেপি কর্মীদের ঠেকানোর জন্য চেষ্টা করে। একদিক থেকে তৃণমূল কংগ্রেসের যারা আইএনটিটিইউসির কর্মীরা আছে তারা সেই পার্টি অফিস থেকে ইট পাটকেল পাথর ছুটছে, তাদেরকে না আটকে পুলিশ সেখানে হাজার হাজার বিজেপি কর্মীরা যখন তৃণমূল কংগ্রেসের কে প্রতিহত করবার চেষ্টা করে, সেই তৃণমূলের দুষ্কৃতীদের যারা পাথর মারছিল তাদের পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করে, তখন এই পুলিশ বিজেপি কর্মীদের ঠেকানোর ঠেকানোর চেষ্টা করে। এবং যখন বিজেপি কর্মীর মাথা ফেটে যায়, একজন পুলিশ এসেও তাকে ধরার প্রয়োজন মনে করেনি, বা যে ইটটা মেরেছে তাকে ধরার প্রয়োজন মনে করেনি। এবং পরবর্তীকালে শুভেন্দু অধিকারীর মিটিং শেষ হওয়ার পর আট থেকে নজন বিজেপি কর্মীর বিরুদ্ধেই এই পুলিশ মামলা রুজু করে। আপনারা ভাবুন, পশ্চিমবঙ্গে যে গণতন্ত্রের কথা মমতা বন্দ্যোপাধ্যায় আওড়ায়, যে গণতন্ত্রের বুলি মমতা বন্দ্যোপাধ্যায়ের সবসময় মুখে থাকে যে পশ্চিমবঙ্গে নাকি একমাত্র গণতন্ত্র আছে, সংসদীয় গণতন্ত্রে যেখানে মুখ্যমন্ত্রীর পরের স্থানই বিরোধী দলনেতা, সেই বিরোধী নেতার দলনেতার মিছিলে পুলিশ পারমিশন থাকার পরেও আজকে তার মিছিলের উপরে ইট পড়ছে, তার গাড়ির কাচ ভাঙছে। আজকে সেই পশ্চিমবঙ্গের পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে দাঁড়িয়ে আছে। আর যখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বা এই রাজ্যের কোনো মন্ত্রী মিছিলে হাঁটে, তখন পুলিশের সক্রিয়তা দেখবেন, এমনভাবে পুলিশের সক্রিয়তা থাকে যে যদি সেখানে নেতা পুলিশকে আসতে বলে, তাহলে পুলিশ হামাগুড়ি দিয়ে নেতার পায়ের কাছে চলে আসে। পারবে কেউ তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রীর মিছিলে হুট করে ঢুকে যেতে? পারবে না। কিন্তু একজন বিরোধী দলনেতাকে এইভাবে রাস্তায় তার মিছিলে ইট মারা, হেনস্থা করা, তার গাড়ির কাঠ কাজ ভাঙা, এটা পূর্ব পরিকল্পিত শুধু নয়, প্রশাসনকে সঙ্গে নিয়েই তৃণমূলের দুষ্কৃতীরা এইভাবে প্রত্যেক নিয়ত শুভেন্দু অধিকারীর মিছিলে হামলা চালিয়ে যাচ্ছে। এবং এই হামলা যত দু হাজার ছাব্বিশ যত দিন আসবে এই হামলা বাড়বে, কারণ এটা হলো ভাইপো বাহিনীর খেলা। কারণ পশ্চিমবঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ধরনের নোংরা পলিটিক্স করতে আগ্রহী এবং এই ধরনের পলিটিক্সটাই তিনি বারবার করেন। এই ধরনের, কারণ কুচবিহারে যখন শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো, তার আগে উদয়ন গুহ এই কলকাতায় এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথেই কিন্তু মিটিং করে গেছে। এবং পূর্ব পরিকল্পিত বলেই পুলিশ নিষ্ক্রিয় থাকে সেই সময়, পুরোপুরিভাবে নিষ্ক্রিয় থাকে। কারণ বারবার তো মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নেতাদের এইটা খুব ব্যথা দেয় যে মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন অপরাজয় ছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ছাপ্পান্ন ভোটে দু হাজার একুশ সালে নন্দীগ্রামে হারিয়ে ভবানীপুরে ফেরত পাঠিয়েছে শুভেন্দু অধিকারী, তাকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী করেছে। এই জ্বালা কোথায় রাখবেন, এই জ্বালা কোথায় রাখবেন? আর যেভাবে শুভেন্দু অধিকারী সারা রাজ্য চষে বেড়াচ্ছেন, যেভাবে বিজেপি কর্মীরা শুভেন্দু অধিকারীকে দেখে পায়ে পা মেলাচ্ছেন, তাদের মধ্যে একটা আলাদা জোশ আসছে দু হাজার ছাব্বিশে লড়াই করার জন্য। এটা দেখে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে। সুতরাং কখন একটা দল এরকম মারপিটের রাজনীতিতে নামে, যখন সেই দলটা বোঝে যে দু হাজার ছাব্বিশের নির্বাচনে তাদের পরাজয় নিশ্চিত, তাই শেষ কামড় দেওয়ার জন্য তারা হিংসার পথ বেছে নিয়েছে। তাই আমি আবারও বলবো, যারা বিজেপি কর্মী সমর্থকরা আছেন বা যারা শুভেন্দু অধিকারীর অনুগামী আছেন, তারা এখন থেকে একদম প্রিপারেশন নিয়ে নিন।
যে লড়াইটা চোখে চোখ রেখে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে হবে এবং শুভেন্দু অধিকারীর মিছিলে হামলা তৃণমূল কংগ্রেস করবে, আগামী দিনে আরও ভয়ঙ্করভাবে করবে, এটাও আপনারা কিন্তু জেনে রাখবেন। এবং তার পাল্টা কিভাবে জবাব দিতে হবে সে প্রস্তুতিও আপনারা অবশ্যই কিন্তু নিয়ে রাখবেন। ধন্যবাদ, নমস্কার।